উন্নয়ন অব্যাহত রাখতে আগামী নির্বাচনে নৌকা মার্কায় ভোট চাইলেন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। বিকেলে বগুড়ার সান্তাহার স্টেডিয়ামের জনসভায় তিনি বলেছেন, বিএনপি ক্ষমতায় এলে উন্নয়ন রুদ্ধ হবে। এর আগে দেশের সর্বাধুনিক খাদ্যগুদাম সহ বেশ কটি উন্নয়ন প্রকল্প উদ্বোধন করেছেন প্রধানমন্ত্রী।
সরকার প্রধান হিসেবে প্রথমবারের মতো সান্তাহারে এলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। উন্নয়নের বার্তা নিয়ে বক্তব্য রাখলেন জনসভায়। বঙ্গবন্ধু কন্যার আগমনে পুরো এলাকা ছিল উৎসব মুখর। সান্তাহার স্টেডিয়াম পরিণত জনসমুদ্রে। বগুড়া, নওগাঁ সহ জনসভায় যোগ দেন আশেপাশের জেলার মানুষও। আওয়ামী লীগ সভাপতি পৌঁছালে উল্লাসে ফেটে পড়ে জনতা, স্লোগান মুখর সভা প্রাঙ্গণ।
ওই লুটেরা, সন্ত্রাসবাদ, জঙ্গিবাদী, অবৈধভাবে ক্ষমতা দখলকারী ওই বিএনপি জামাত জোট ক্ষমতা আসলে এদেশের কোনো উন্নয়ন হবে না, সবই থেমে যাবে, নিজেরাই খাবে, কাউকে দেবে না। আর আওয়ামী লীগ ক্ষমতা আসা মানে সবাইকেই দেবে, সকলের জন্য উন্নয়ন হবে, প্রত্যেকের জীবন সুন্দর হবে, প্রত্যেকের জীবন উন্নত হবে। আপনাদের কাছে আমার এটাই আবেদন যে আগামী নির্বাচনেও আপনারা নৌকা মার্কায় ভোট দিয়ে আওয়ামী লীগকে আপনাদের সেবা করার সুযোগ দেবেন।
এ সময় সরকারের বিভিন্ন উন্নয়ন কর্মসূচির প্রতিশ্রুতি তুলে ধরেন প্রধানমন্ত্রী।
আমার গোপালগঞ্জে বাজেটের সময় পয়সা দিলে পরে তা কেটে নিত, এক ফোঁটা উন্নয়ন কিন্তু করে নাই। কিন্তু আমরা আওয়ামী লীগ করি জনগণের জন্য। এখানে কোন এলাকা আমরা সেটা দেখি না, সকল এলাকায় সুষম উন্নয়নে আমরা বিশ্বাস করি। যে কারণে আজকে এই বগুড়ায় আপনারা দেখেন যত উন্নয়ন হয়েছে সবই কিন্তু আওয়ামী লীগের আমলে।
এর আগে সান্তাহারের সর্বাধুনিক বহুতল খাদ্য গুদাম উদ্বোধন করেন প্রধানমন্ত্রী। সৌরবিদ্যুতের সুবিধা সহ এতে রাখা যাবে পঁচিশ হাজার টন চাল। এছাড়া নয়টি উন্নয়ন প্রকল্প উদ্বোধন ও সাতটি প্রকল্পের ভিত্তি স্থাপন করেন Sheikh Hasina. Hasan Misbah, Independent News.